Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আর অল্প কিছুদিন পরে হচ্ছে আসন্ন কুরবানির ঈদ, আর ঈদকে কেন্দ্র করে সারা দেশের খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন এবং আপনারাও কিন্তু সবাই গরু কিনা নিয়ে চিন্তিত যে কোথায় থেকে একটা সুস্থ সবল গরু কিনবেন। এবং অনেকেই কিন্তু আপনারা চান যে প্রান্তিক খামারিদের কাছ থেকে সুন্দর সুন্দর গরুগুলো ক্রয় করার জন্য, আর সেই গরুগুলো দেখানোর জন্য কিন্তু দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি বগুড়া জেলার আদমদীঘি থানার বড় জিনুইদ গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই একজন প্রান্তিক খামারি বাসায়, মেহেদি ভাই। উনি মূলত ব্যবসা করেন, ব্যবসা করার পাশাপাশি গরু লালন পালন করে থাকেন। ছোট থেকেই ওনার বাপদাদারা গরু পালন করতেন এবং বর্তমানে উনিও গরু পালন করতেছেন। আসন্ন ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর সতেরোটি গরু লালন পালন করেছেন মেহেদি ভাই। আজকে আমরা আপনাদেরকে এই প্রান্তিক খামারি সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং এই গরুগুলো নিয়ে কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন সেই সম্পর্কে জানাবো, পাশাপাশি এই গরুগুলো নিয়ে কেমন দাম চাচ্ছেন সেই সম্পর্কে আপনাদেরকে জানার চেষ্টা করবো। আপনারা কীভাবে এই প্রান্তিক খামারির কাছ থেকে ওনার যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি প্রান্তিক খামারি মেহেদি হাসান ভাইয়ের সাথে এবং আপনাদেরকে কুরবানির গরুর দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদি হাসান।
হ্যাঁ,
আচ্ছা, কি করেন আপনি?
বে- ব্যবসা করি।
ব্যবসা করেন।
হ্যাঁ।
আচ্ছা, পাশাপাশি এই গরু পালন করতেছেন কত বছর ধরে?
আপনার আমার বাপ দাদারা পালছে আগে, শখ মানে শখের বয়সে আমারও পছন্দ হয় এগুলো দামড়া গরু পালা, কিন্তু আপনার ছোটোবেলার থেকেই আমি গরু পালি, কিন্তু শখের বয়সে এবার আমি বড় করা করছি।
আচ্ছা, এবার বড় করে করছেন।
জি।
আচ্ছা, এই যে ছোটবেলা থেকে পালন করেন, তখন কয়টা করে গরু থাকতো প্রতি বছর?
তখন আপনার দুটা, তিনটা, চারটা।
আচ্ছা, এই বছর কয়টা পালন করছেন?
এই বছর আমার আছে মোট সতেরোটা।
সতেরোটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সব তো দেখতেছি একই সাইজের গরু ভাই।
জি।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর গরু পালন করেছেন।
জি।
কি কি জাতের গরু রয়েছে আপনার ফার্মে?
নেপালি আছে, শাহিওয়াল আছে, আপনার দেশি একটা আছে।
হুম হুম, দেশি আছে একটা। আচ্ছা, তাহলে ম্যাক্সিমাম হচ্ছে শাহিওয়াল এবং নেপালি।
জি।
আচ্ছা, এই যে গরুগুলো দেখতেছি, গরুগুলো আপনি কতদিন ধরে লালন পালন করতেছেন?
আপনার নয় দশ মাস।
নয় দশ মাস। আচ্ছা, তাহলে গত কুরবানির পরপরই সংগ্রহ করা ছিল।
জি।
আচ্ছা, সংগ্রহ করেছেন কোথা থেকে এই সুন্দর সুন্দর গরুগুলো?
আমাদের এখানে হাট আছে, আপনার জয়পুরহাট, আমবাড়ি, এখান থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাট থেকে।
হ্যাঁ।
গরু কি আপনি নিজেই সংগ্রহ করেছেন?
জি, আমি নিজেই সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, কি দেখে সংগ্রহ করছিলেন গরুগুলো যখন সংগ্রহ করছেন হাট থেকে?
মাথা দেখছি, লাভি দেখছি, আপনি ঝুল দেখছি, গাড়ির মানে গরুর বডি দেখছি, উঁচা চড়া।
আচ্ছা
আপনার হাটে গেলে দেখলেই বোঝা যায় যে এই গরুটা আপনার বড় হবে, অনেক সুন্দর হবে।
আচ্ছা, আর মেহেদি ভাই যতটুকু দেখে মনে হচ্ছে যে আপনি সব বড় বড় গরু সংগ্রহ করছিলেন।
জি।
আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এই গরুগুলোর বয়স কেমন ছিল?
তখন আপনার এগুলো বয়স আপনি দুই দাঁত, কোনটা দাঁতে নিয়ে আপনার তিন দাঁত, চার দাঁত।
হুম হুম দুই দাঁত চার দাঁতের গরুগুলো সংগ্রহ করছেন।
জি।
আচ্ছা, এই যে দুই দাঁত চার দাঁতের গরু সংগ্রহ করার কারণ কি ছিল?
আপনি এগুলো গরু অল্পটুকু খাওয়ালেই অনেক মোটা তাজা হয়, অনেক সুন্দর হয়।
আচ্ছা
আরও দাঁত খাওয়ালে মানে খাওয়ালে তো ওরা মোটা কম হয়।
আচ্ছা আচ্ছা, যার জন্য মোটা তাজাকরণ করার জন্য দুই দাঁত চার দাঁতের গরুগুলো সবচেয়ে ভালো।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে গরুগুলো পালন করতেছেন, খাবার দাবার কি দিচ্ছেন আপনি?
জি। আমি দানাদার খাবার দেই, আমার ঘাস আছে বেশ। এক নম্বর খাবার হলো ঘাস, গরুর প্রধান খাদ্য ঘাস। ঘাস আছে, ঘাস খাওয়ানোর পর পাশাপাশি দানাদার খাবার দিই।
পাশাপাশি দানাদার। যা খুব ভালো লাগলো যে গরুর প্রধান খাদ্য ঘাস, ঘাসের পাশাপাশি দানাদার।
হ্যাঁ। জি। পাশে দানাদার খাবার।
কিন্তু সবাই কিন্তু মোটা তাজাকরণ করার জন্য দানাদার খাবার দেয়, পাশাপাশি ফিডও দেয় এবং আরো অনেক কিছু করে।
জি। না। না, তা তো অবশ্যই, কিন্তু আমরা ফিট খাওয়াই না।
আচ্ছা, আপনার গরু তো অনেক সুন্দর মোটা তাজা।
আমরা
এই ঘাস আর এই যে অল্প দানাদার দিকে হয়েছে ভাই?
জি, এগুলো আমরা আগে বড়ই কিনছি, অনেক মোটাই সুন্দর গরুই কিনছি।
সুন্দর গরুই কিনছেন।
হুম।
আচ্ছা, ফিট টিট খেলার নাই?
না।
সত্যি?
জি।
আচ্ছা, একদম ভেজাল মুক্ত, শতভাগ।
জি। আমরা ছোট খামারে যদি ফিট খাওয়ানোর পরে যদি স্টক করে গরু গরমে, এই জন্য আমরা ফিট খাওয়াই নাই।
আচ্ছা, যেই গরম আসলে একটা গরু যদি ক্ষতি হয়ে যায়
জি। তাহলে এত ভারী গরু যদি করতে হয় আমরা, জি পোষাবে না, আমরা ছোট খামারি।
তাহলে কিন্তু ওই যে যে পনেরোটা আছে সেটা বিক্রি করে এটা লস পোষাবে না, কারণ একটা গরু বিক্রি তো আর খুব বেশি লাভ করতে পারেন না,
না, সীমিত।
সীমিত লাভ। আচ্ছা আচ্ছা, এই যে দানাদারটা কেমন দেন?
আপনার তিন চার কেজি, চার কেজি মনে করেন সাত কেজি আট কেজি দুইবার।
এক একটা গরুকে সাত আট কেজি দুইবারে।
হ্যাঁ, দুইবারে।
আচ্ছা, গরুগুলো দেখাশোনা করার জন্য কি লোক আছে না আপনারা নিজেরাই দেখাশোনা?
না, লোক আছে একজন, আর আমার বাবা আছে, চাচা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার দাদাও তো মনে হয় সহযোগিতা করে।
হ্যাঁ, দাদা আছে।
আসার পরে দেখতেছি যে বয়স হয়ে গেছে মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু এই বয়সেও কাজ করতেছে, খড় কাটতেছে, পরিশ্রম করতে দাদাই বেশি করে।
জি। না করে, আমার দাদাই বেশি করে, সব করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন ভাই গরুগুলোর একটু দরদাম দেখাই।
জি।
আচ্ছা আচ্ছা, প্রথমে ভাই যে গরুটা দেখতেছি মাশাআল্লাহ একদম লাল টকটকে একটা গরু, এই গরুটার সম্পর্কে জানতে চাই। গরুটা কয় দাঁত বয়স?
জি। গরুটা দুই দাঁত বয়স, দুই দাঁতে কিনছি আমি, দুই দাঁতে।
দুই দাঁত। দুই দাঁতই আছে।
জি।
আচ্ছা আচ্ছা, আহ এটার ওজন কেমন হবে ভাই? ওজন সম্পর্কে ধারণা আছে?
ওজন তো আমাদের তো স্কেল নাই, এখন চোখের আন্দাজে তো বলা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখের আন্দাজে একটু বলেন।
তো ছয়শো প্লাস।
ছয়শো কেজি প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গরু মাশাআল্লাহ। এবং ভাই কিন্তু যেরকম ওজন বলতেছে খুব কাছাকাছি হবে, কারণ তেমন উল্টাপাল্টা বলতেছে না। আচ্ছা ভাই, এরকম চকচক করতেছে একদম, এর কারণটা কি? একটু ময়লাও নাই, একদম নিখুঁত। কি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোসল করে নাকি ভাই?
হ্যাঁ, শ্যাম্পু দেই, সাবান দেই। আমরা মানে জি ছোটো খামারে অনেক যত্নে লালন পালন করি।
শ্যাম্পু দিয়া সাবান দিয়া? আচ্ছা আচ্ছা, শ্যাম্পু দিয়ে কি প্রতিদিনই গোসল করান?
না, প্রত্যেকে না, আপনি সব শুক্রবার করে আমি বাসায় থাকি, আমি থেকে গোসল করে দিই।
আচ্ছা আচ্ছা, শুক্রবারে করান।
জি।
আচ্ছা, এই জন্যই আজকে আসার পরে দেখতেছিলাম যে গোসল গরু গরুগুলোকে শ্যাম্পু দিয়ে গোসল করাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা, কয়টা করে শ্যাম্পু লাগে একটা গরুর জন্য?
একটা গরুর জন্য আমার ওই দোকানে আছে, মানে পাঁচ পাঁচশো মিলিকা নিয়ে আসে আমি শেষ করি।
শেষ করে ফেলেন। আচ্ছা ঠিক আছে। তো এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
মানে চার লক্ষ টাকা।
আস্কিং প্রাইস চার লাখ।
জি,
আচ্ছা, একদম ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত।
আচ্ছা, ডেলিভারির ব্যবস্থাটা কি ভাই?
ডেলিভারি যদি আমার অর্থ এলাকায় হয়, ঢাকার ভিতরে যদি হয় তাহলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেব।
আচ্ছা
কিন্তু যদি ঢাকার পরবর্তী হয় তাহলে আমাদের দূরের রাস্তা যান হতে পারে, তাহলে আমরা তত দ্রুত পৌঁছে দিতে পারবো না। তো দিতে পারবো যদি ঈদের তিন দিন চার দিন আগে নেয় তাহলে আমরা দিতে পারবো।
আচ্ছা, ঈদের তিন চার দিন আগে নিলে।
তাছাড়া রাস্তাঘাট জাম হতে পারে, সমস্যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আমরা পরের গরুটা একটু দেখাই। আচ্ছা দর্শক, চলুন আপনাদেরকে পরের গরুটা দেখাই। ওনার প্রত্যেকটা গরুই কিন্তু বেশ কালারফুল এবং সুন্দর গরু। মেহেদী ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল, মানে বামার কস আছে, বাহামার।
শাহিওয়াল গরু, শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি,
আচ্ছা, কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। যখন সংগ্রহ করেছিলেন তখন কয় দাঁত ছিল?
দুই দাঁত।
দুই দাঁত। এই গরুটার ওজন কেমন হবে?
এগুলো আপনি সাতশো প্লাস।
সাতশো কেজি প্লাস।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
আপনি চার লক্ষ বিশ হাজার।
চার লাখ বিশ হাজার।
বিশ হাজার।
আচ্ছা, এটাই কি আপনার ফার্মের সবচেয়ে বড় না এর চেয়ে বড় গরু আছে?
না, এটাই সবচাইতে বড়।
এটাই সবচেয়ে বড়।
জি,
আচ্ছা, তাহলে আপনার সবচেয়ে বড় গরুর দাম হচ্ছে চার লাখ বিশ চাওয়া।
বিশ হাজার। জি,
আচ্ছা, আর যেটা সবচেয়ে ছোট এটার দাম আছে কেমন?
এটার দাম আপনি দুই লক্ষ বিশ হাজার।
দুই লাখ বিশ। দুই লাখ বিশ থেকে শুরু চার লাখ বিশ।
চার লাখ বিশ।
ওকে, চলেন আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখাই। মেহেদী ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
জি, এটা নেপালি গির।
নেপালি গির।
জি,
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, ওজন কেমন হবে এই গরুটার?
আপনার পাঁচশো পঞ্চাশ কেজি,
পাঁচশো পঞ্চাশ কেজি। দাম চাচ্ছেন কত এই গরুটার?
তিন লক্ষ আশি হাজার।
তিন লাখ আশি হাজার। মেহেদী ভাই, লাল কালারের আরেকটি বেশ সুন্দর গরু দেখতেছি, গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা শাহিওয়াল গরু, আপনার দুই দাঁত, অনেক সুন্দর ল্যাভি আছে, গলার ঝোল আছে, লাল টকটকা।
শাহিওয়াল গরু। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, যাদের লাল গরু পছন্দ চোখ ফেরাতে পারবে না নাকি?
জি জি, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চোখ জুড়ানো গরু। আচ্ছা, দর্শকদেরকে যদি আমরা একটু ব্যাক সাইডটা দেখাই, অনেকে আসলে পিছন সাইডটা দেখতে চায়।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু একদম কি বলে এটারে, গোলগাল।
অনেক সুন্দর। জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার।
জি
মেহেদী ভাই, এটা হচ্ছে আপনার গরুর শেড।
জি,
আচ্ছা, সব গরুগুলো এই শেডেই থাকে?
হ্যাঁ, না আর এক সেটে আছে অন্য জায়গায়।
আরেক শেডে আছে, ওই শেডে কয়টা আছে?
জি, ওই সেটে আপনার ছয়টা আছে,
ছয়টা। তাহলে এই শেডে হচ্ছে টোটাল এগারোটা।
এগারোটা।
মেহেদী ভাই, আমাদের সামনে খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুর সম্পর্কে একটু জানতে চাই।
এটাই আপনি দেশি শাহিওয়াল একটু মিস করা।
দেশি গরু। আচ্ছা, দেশি এবং শাহিওয়ালের মিক্স।
জি, মিস। জি, দুই দাঁত,
কয় দাঁত বয়স গরুটা? দুই দাঁত। ওজনের ধারণাটা কিরকম?
ওজন চারশো বিশ তিরিশ কেজি মনে হবে, বিশ কেজি।
চারশো বিশ কেজি। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার। ওকে। আচ্ছা ভাই, গরুর সামনে তো আমরা দেখতে পাচ্ছি আপনার শুধু খ্যার দেওয়া, এভাবে কি খ্যার দেওয়া থাকে সবসময়?
জি, না সব সময় আমার থাকে আমাদের।
এইভাবে শুকনা খড় খেতে চায়?
জি, না খাই, আপনি জি, আমি ছোটোবেলায় মানে ইয়ার কেনার পর থেকে আমরা অভ্যাস করছি এগুলো।
আচ্ছা, খায় না? আচ্ছা ঠিক, অভ্যাস করছেন। আচ্ছা, কাঁচা ঘাস কয় বেলা দেন ভাই?
কাঁচা ঘাস চার বেলা দেয়, চার বেলা
কয় বেলা? চার বেলা কাঁচা ঘাস। আর খের দেন কয় বেলা এরকম?
খ্যার এরকম দেওয়াই থাকে, খাওয়া দাওয়া খাওয়াই।
আচ্ছা, যখন মন চায় খায়।
জি,
ওকে, ঠিক আছে। এদিকে আরেকটি বেশ সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি, গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা লাল শাহিওয়াল, আপনার দুই দাঁত বয়স, লাভি লাভি কম্বল অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ অনেক উঁচা। এগুলো আপনি তিনশো তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার আছে। মেহেদী ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও লাল শাহিওয়াল, আপনার অনেক উঁচা চড়া, অনেক সুন্দর।
হুম হুম, আচ্ছা, এটা শুধু চুটটা একটু কম, বাট গলা কম্বল আছে এবং সামনে পিছনে একদম সমান গরু।
হ্যাঁ জি,
আচ্ছা, এই গুলুমুলু গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ হাজার। ভাই, কালো একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল গরু, ব্ল্যাক শাহিওয়াল।
জি জি, ব্ল্যাক শাহিওয়াল, দুই দাঁত।
কয় দাঁত বয়স? দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কিরকম হবে গরুটার?
ওজন পাঁচশো প্লাস।
পাঁচশো কেজি প্লাস।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ হাজার। আহ ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা সাদা কালো শাহিওয়াল।
সাদা কালো শাহিওয়াল, কয় দাঁত বয়স?
জি, এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, গরু কি সব একসাথে সংগ্রহ করা ছিল না আগে পরে?
না আপনার এক আমি দুই মাসে সংগ্রহ করেছি।
দুই মাসে সংগ্রহ করা।
জি ব্যাস,
আচ্ছা, এই গরুটা আছে কতদিন ধরে?
এটা আপনি নয় মাস।
নয় মাস। আচ্ছা, ওজন কেমন হবে এবং দাম কেমন চাচ্ছেন?
ওজন সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো কেজি। দাম চাচ্ছেন কত?
জি, তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার। দর্শক বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, ভাই যে ওজনগুলো বলতেছে একদমই কাছাকাছি, কিছুটা হয়তো দশ কেজি বেশি হবে, কিছুটা হয়তো বিশ কেজি কম হতে পারে, এরকমই হবে।
জি জি,
খুব বেশি ব্যবধান করে কিন্তু ভাই ওজন বলতেছে না। মেহেদী ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলো যদি আপনার কাছে কেউ সংগ্রহ করতে চায় কুরবানির জন্য কিভাবে সংগ্রহ করতে পারবে?
আপনি যদি আমার বাসায় আসতে চায় আসতে পারবে, আর যদি বলে না বাসায় দূরের ঘাটা যাব না, তাহলে আপনি ভিডিও দেখে যদি পছন্দ হয় আমার ফোন নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করে বুকিং করলে আপনার এখন একটু বায়না দিবে, আমরা ঈদের দুই তিন দিন আগে টাকা পরিশোধ করলে আমরা পৌঁছে দিয়ে আসবো।
হুম, ঠিক আছে, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven five eight four nine seven eight zero nine.
হুম, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা মেহেদী ভাই, প্রতি বছর দুই তিনটা করে পালন করতে, এই বছর পালন করছে মোটামুটি সতেরোটা।
জি,
আচ্ছা, যদি লাভবান হন আগামীতে কি গরুর সংখ্যা বাড়বে না কি চিন্তা ভাবনা?
বাড়বে। জি
আগামীতে গরুর সংখ্যা আরো বৃদ্ধি করার পরিকল্পনা আছে?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। শামীম ভাই আপনিও ভালো থাকেন, আমার দর্শক আপনার দর্শকও যেন ভালো থাকে।